আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন অবস্থায় যখন অ্যাডোবি ফটোশপ বা adobe illustrator যখন কাজ শিখি, তখন আমরা অনেকেই মনে করি যে আমি দুটো সফটওয়্যারের কাজ শিখলাম, এখন আমি কখন কোন সফটওয়্যারটা কোথায় ইউজ করব। অনেকেই এটা নিয়ে অনেক টেনশন বা অনেকেই একটা কনফিউশনের মধ্যে থাকে। তো আমি আপনাদের আজকে শেখাবো যে Adobe Photoshop and Adobe Illustrator মধ্যে পার্থক্য কী এবং কোনটা কোন কাজে ব্যবহার করা উচিত, আজকে আমি আপনাদের সেটা দেখাবো। শুরুতে এখানে আমার গুগল ডক্সে আজকে আমার টপিক লেখা আছে Photoshop ভার্সেস adobe Illustrator, কোনটা কবে ব্যবহার করব। প্রথমে এখানে আমার লেখা আছে যে ফটোশপ কি, কেন ফটোশপ ব্যবহার করব। শুরুতে আপনাদের বুঝতে হবে যে ফটোশপটা মূলত কি, what is Photoshop. আমি আপনাদের যদি একটু ব্যাখ্যা করে বলি, ফটোশপ মূলত রাস্টার বেসড সফটওয়্যার। কারণ আপনারা বলবেন যে রাস্টার বেসড কি, যেটা পিক্সেলের মাধ্যমে কাজ করে। এখন আপনারা বলবেন ভাইয়া পিক্সেল কি? এই পিক্সেলটা আমি যদি বোঝাতে চাই সেক্ষেত্রে আমাকে ফটোশপ সফটওয়্যারে যেতে হবে। তাই আমরা এখানে ফটোশপ সফটওয়্যারটা প্রথমে ওপেন করবো। আমার এখানে ফটোশপের ওপেন করে আছে আগে থেকেই। এখানে আমার একটা ইমেজ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া poster design, একটা থাম্বনেল। এটা আমি যদি জুম করে দেখি, জুম করে দেখেন এখানে ছবিটা আগে কেমন ছিল, মানে ক্লিয়ার। যদি জুম করি তাহলে দেখেন ছবিটা অনেকটা ফেটে যাচ্ছে। এটা ফেটে যাওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে পিক্সেল বেসড ইমেজ। মূলত পিক্সেল বেসড ইমেজটাই ফাটে। ফটোশপে মূলত পিক্সেল বেসড ইমেজ, পিক্সেল দিয়ে ফটোশপ কাজ করে। যদি আবার জুম আউট করে দেখেন, আবার যেরকম মানে ছবিটা কতটা ক্লিয়ার, জুম করলেই ছবিটা আমাদের এই ফেটে যাচ্ছে, অর্থাৎ এটা পিক্সেল, তাই এটা আমাদের জুম করলে ছবিটা ফেটে যায়। এখন ফটোশপের কিছু টুলস আছে, যেমন এখানে সিলেকশন মুভ টুল আছে, selection tool, clone tool, brush tool ইত্যাদি।
এখন আমি যদি বলি তাহলে এখন আপনারা বলবেন যে ফটোশপ হচ্ছে পিক্সেল বেসড ইমেজ। এখন তাহলে adobe illustrator কি? এখানে দেওয়া আছে illustrator কি, কেন illustrator ব্যবহার করব। আপনারা যদি ফটোশপে যদি এটা যদি বুঝে থাকেন তাহলে এখন আমি adobe illustrator এটা বোঝাই। সেক্ষেত্রে এখানে adobe illustrator হচ্ছে ভেক্টর বেসড সফটওয়্যার। এখন ভেক্টর কি? ভেক্টর হচ্ছে একটা জিওমেট্রিক্যাল এলিমেন্ট, অর্থাৎ গাণিতিক সংকেত। আপনাদের এটুকু বুঝতে হবে। যেমন এটা দিয়ে লোগো ডিজাইন করা যায়, আইকন ডিজাইন করা যায়, টাইপোগ্রাফি করা যায়, প্রিন্ট রিলেটেড কাজ করা যায়। এখন এখানে যদি আমরা যদি ভেক্টর যদি বোঝাই, সেক্ষেত্রে ভেক্টর রাশির রাস্টারের সাথে একটু একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি আজকে আমরা এখন সেটা দেখব। এখানে যদি adobe illustrator যদি ওপেন করি, এখানে আমার একটা বিজনেস কার্ড ওপেন করা আছে। ফটোশপে আমরা যখন জুম করছিলাম তখন ওটা মানে ফেটে গেছে। কারণ আমরা দেখি adobe illustrator যদি জুম করলে ছবিটা কি ঠিক থাকে নাকি এটা ফেটে যাবে, তাহলেই বুঝতে পারবেন যে Adobe Photoshop plus Adobe Illustrator মধ্যে পার্থক্য। এটা যদি জুম করি, যত যত জুম করবো দেখেন ছবি কিন্তু এক সেকেন্ড কিন্তু ফাটছে না, কারণ এটা হচ্ছে ভেক্টর বেসড ইমেজ, সেজন্য এটা ফাটছে না। এটা আমরা যত জুম করবেন তত দেখতে পারবেন যে এটা এক সেকেন্ড ফাটবে না। আবার যদি ফটোশপে যাই, এটা জুম করলে কিন্তু আমাদের ফাটছে, কারণ এটা কি, এটা হচ্ছে আমাদের pixel based image. Pixel based image হওয়াতে এটা আমাদের জুম করলে যত জুম করবে তত তত ফেটে যাবে। তো আশা করি ফটোশপ অ্যান্ড adobe illustrator দুটা সফটওয়্যারের পার্থক্য আপনারা বুঝতে পারছেন। এখানে কিছু টুলস আছে Adobe Illustrator, pen tool, shape builder. এখন 3 নাম্বার যেটা আছে যে টপিকটা, তো এখন আমরা দুটারই পার্থক্য বুঝলাম। এখন আমরা কোনটা কোন কাজে ইউজ করব। শুধু এখানে যদি ফটোশপ যদি বলি, ফটোশপ মূলত ইমেজ নিয়ে কাজ করে, তো রাস্টার বেসড ইমেজ অর্থাৎ পিক্সেল বেসড ইমেজ।
আর Adobe Illustrator path based software, অর্থাৎ এখানে পাথ নিয়ে কাজ হয়। কারণ আশা করি আপনারা আগে চেয়ে আরও একটু ক্লিয়ার হয়েছেন। এখন আমি যদি যাই, এখানে যদি বলেন ভাই এখানে তাহলে পাথ কোনটা, এই যে এটা যদি এখানে যদি সিলেক্ট করি, যদি জুম করি, এই যে এখানে কিছু দেখছেন যে কিছু গোল গোল চিহ্ন বা এখানে কিছু ইয়ে দেখছেন, মূলত এইটাই হচ্ছে পাথ। এখন আপনারা বলবেন যে তাহলে পিক্সেল বেসড তো বলছে, আর একটু যদি ক্লিক করি তাহলে, অর্থাৎ এখানে যদি জুম করি, জুম করে এটা কিন্তু ফেটে যাচ্ছে। এটা হচ্ছে মূলত পিক্সেল বেসড ইমেজ। তো আশা করি আপনারা অনেক ক্লিয়ার হয়েছেন। এখন মূলত এখন কথা হচ্ছে যে ফটোশপ দিয়ে আমরা কি কাজ করতে পারি। ফটোশপে যেরকম আমরা মূলত ফটোশপে মূলত আমরা সবসময় ফটো এডিটিং এবং ইফেক্টের কাজগুলো করে থাকি। এখন আমি যদি এটা যদি বোঝাই ফটো এডিটিং, তাহলে ফটো এডিটিং কি বা ইমেজ টেক্সট কি? মূলত ইমেজ টেক্সট, ফটো এডিটিং এগুলো সব হচ্ছে ফটোশপের কাজ। যদি ফটোশপ সফটওয়্যার ওপেন করি, এখানে আমার একটা ইমেজ আছে। ছবিটা এখন দেখতে পাচ্ছেন যে অনেকটা ক্লিয়ার, ফেসে কোনো দাগ নেই। আমি এই আইকনটা যদি এই ছবিটা যদি অফ করে দেখেন, ছবিটা কেমন জানি একটা অন্ধকার, মুখে দাগ, অনেকগুলো পিম্পল ইত্যাদি। এখন আবার যদি এটা যদি চোখটা যদি অন করি, দেখবেন যে অনেকটা পার্থক্য, তো ছবিটা ক্লিয়ার। অর্থাৎ মূলত এটাই হচ্ছে ওই রিটাচ বা ফটো এডিটিং একটা, অর্থাৎ হচ্ছে একটা অগোছালো একটা ছবিকে সুন্দর করে কাজ করার, সুন্দর করার মানে হচ্ছে ফটো রিটাচিং বা ফটো এডিটিং। তো এখন আমরা দেখি যদি ভেক্টর বেসড অর্থাৎ পাথ, যেমন এখানে লোগো আছে, লোগো, আইকন, পোস্টার ইত্যাদি।
যেমন এই যে বিজনেস কার্ডটা, এটাই হচ্ছে একটা পাথ বেস ইমেজ। এই যে ডিজাইনটা করছি এটা হচ্ছে মূলত একটা পাথ। এখানে একটা পাথ আছে, এইখানে একটা পাথ, মানে সবগুলোই একটা পাথ। আমি আরও যদি ক্লিয়ার করি সেক্ষেত্রে এখানে আমার একটা ব্যানার আছে, আমি ব্যানারটা যে ডিজাইন করছি এটা এখানে ক্লিক করলে এখানে কিন্তু পাথ দেখতে পাচ্ছেন। জুম করি এখানে পাথ দেখা যাচ্ছে। অর্থাৎ মূলত এগুলো হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ। তো যে সফটওয়্যার দিয়ে, অর্থাৎ মূলত সহজ ভাষায় বুঝতে গেলে যে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ হচ্ছে adobe illustrator পাথ নিয়ে কাজ করে, আর ফটোশপ কাজ করে পিক্সেল বেসড যে ইমেজ, পিক্সেল নিয়ে কাজ করে। এক কথায় ব্যানার, লোগো ইত্যাদি সব কিছু আমরা মূলত কাজ করব adobe illustrator সফটওয়্যারে। যদি ছবির কাজ করি সেক্ষেত্রে আমরা ছবি বাই ইফেক্ট, যেমন থাম্বনেল ইত্যাদি আমরা হচ্ছে কাজ করবো হচ্ছে অ্যাডোবি ফটোশপ সফটওয়্যার দিয়ে। এখন আমরা বলেন ভাই আমি যদি adobe illustrator সফটওয়্যারে কাজ করি থাম্বনেল, হ্যাঁ থাম্বনেল কাজ করা যাবে, কিন্তু অ্যাডোবি ফটোশপটাতেই মূলত থাম্বনেল ডিজাইনগুলো তৈরি করা হয়। অর্থাৎ এটাতে তৈরি করলে adobe illustrator অনেক ভালো কাজ বা একটা অনেক ভালো কাজ করতে পারবেন। তো আশা করছি আজকের টপিকটি বুঝছেন, অর্থাৎ অ্যাডোবি ফটোশপ অ্যান্ড adobe illustrator মাধ্যমে পার্থক্য এবং কোন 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 সফটওয়্যারের কাজ কি, কোন সফটওয়্যার কীভাবে কাজ করে ইত্যাদি। আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই ভালো, আর যদি না বুঝে থাকেন তো আবার আমি বলবো যে আবার ভিডিওটি প্লে করে দেখবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা সবচেয়ে কোন সফটওয়্যার দিয়ে বেশি কাজ করেন, অ্যাডোবি ফটোশপ নাকি adobe illustrator, আপনাদের কাছে কোনটা ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সরাসরি চলে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আরেকটি ভিডিওতে।